পুরাতন দলিল খুঁজে বের করার সহজ উপায়। আপনার বাবা অথবা দাদা একটি জমি অনেক আগে ক্রয় করেছিলেন, এখন আপনার সেই জমিটি বিক্রি করতে হবে বা রেকর্ড সংশোধন মামলা করতে হবে, কিংবা আপনি চাচ্ছেন জমিটি নামজারি করাতে। এক কথায় যে কোনো প্রয়োজনেই আপনার সেই পুরাতন দলিলটি দরকার, কিন্তু এই দলিলটি অনেক পুরাতন হওয়ার কারণে খুঁজে বের করতে পারছেন না। চিন্তার কোনো কারণ নাই, বরাবরের মতো আমি সাবের চৌধুরী রয়েছি আপনাদের সাথে। প্রিয় দর্শক, আমার কাছে একটি অনেক পুরাতন দলিল দেখতে পাচ্ছেন। এটি রেজিস্ট্রি হয়েছিল 24/11/1960 সালে, তার মানে পাকিস্তান আমলে, প্রায় 60 থেকে 65 বছর আগের একটি দলিল। এরকম একটি দলিল 30 থেকে 40 বছর আগের বের করতে হলে আপনাকে যেতে হবে উপজেলা সাব রেজিস্ট্রার অফিসে। আপনার যদি এই দলিল নাম্বার ও সন জানা থাকে, তাহলে এর মাধ্যমে তালাশি দিয়ে আপনি বের করতে পারবেন। আর যদি দলিল নাম্বার ও সন জানা না থাকে, তাহলে দাতা ও গ্রহীতার নাম, দাগ নাম্বার, মৌজা এগুলোর মাধ্যমে খুঁজে বের করতে পারবেন। উপজেলা সাব রেজিস্ট্রার অফিসে দলিল না পেলে ঠিক একই পদ্ধতিতে জেলা সাব রেজিস্ট্রার অফিসে তালাশি।